আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাত। যে যেখান থেকে আসেন আশা করি সকলে ভালো আছেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা যেটা নিয়ে আসবো সেটা হলো বীর্য দেখা। পুরুষের বীর্য হতে পারে, মহিলার বীর্য হতে পারে। তো বীর্য যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হতে পারে সে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব। আসলে মাসআলা এবং স্বপ্নের ব্যাপারগুলো নিয়ে লজ্জাকে উপেক্ষা করে আমাদের বিষয়গুলো বলতে হয়, এই জন্যে আমাদের জানা দরকার, সে তাগিদেই আপনাদের কাছে পেশ করা। প্রিয় বন্ধুরা, ব্রেকেটের মধ্যে বলা হয়েছে বীর্য ওই পানি যা দ্বারা সন্তান সৃষ্টি হয় বা আল্লাহ তাআলা সৃষ্টি করেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বীর্য দেখার অর্থ হলো মাল যা দ্বারা খুশি হয়, অর্থাৎ এমন সম্পদ যেটা পেলে আপনি অনেক খুশি হবেন, আনন্দিত হবেন। স্বপ্নে নিজের বীর্যের মটকা দেখা, অর্থাৎ প্রচুর পরিমাণে বীর্য একটা জায়গার মধ্যে একটা মটকার মধ্যে রাখা, এমনটা যদি দেখেন তাহলে প্রচুর মাল লাভ করবেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে এটা আসছে। পুরুষাঙ্গ দিয়ে প্রচুর বীর্য বের হতে দেখা, বীর্য পরিমাণ অর্থ উপার্জন করবে। পুরুষাঙ্গ দিয়ে যদি প্রচুর বীর্য বের হতে দেখেন তাহলে সেই পরিমাণ মাল অর্জন করবেন স্বপ্নের মধ্যে যদি এমনটা দেখেন। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পুরুষাঙ্গ দিয়ে বীর্য নির্গত হতে দেখা, নির্গত বীর্য পরিমাণ অন্যের মাল লাভ করবে, দুটোটা প্রায় সেম। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বীর্য বের হতে দেখা মাল পাওয়ার লক্ষণ। আল্লাহ তাআলার বাণী, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু হতে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বীর্য দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার সন্তান, দুই নাম্বার প্রচুর মাল, তিন নাম্বার আর্থিক ক্ষতি, চার নাম্বার বুজুর্গি। যদি স্বপ্নে বীর্য বের হতে দেখে, ব্যাখ্যাকারীগণের কর্তব্য হলো প্রচুর মালের ব্যাখ্যা করা, আর বীর্য বের না হতে দেখা তাহলে এর বিপরীত ব্যাখ্যা, অর্থাৎ প্রচুর মাল তো নয় বরঞ্চ ক্ষতির সম্ভাবনা, অর্থাৎ বীর্য বের হইতেছে না এমনটা যদি দেখেন তাহলে আপনার ক্ষতির সম্ভাবনা আসবে। যেরকমভাবে চারটা ব্যাখ্যার মধ্যে একটা আছে, তিন নম্বরে আর্থিক ক্ষতি, তো আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে বীর্য দেখলে কি হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরেও যে বিষয়টা আপনাদের কনফিউশন হয় সেগুলো আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিওর নিচেও কমেন্ট করতে পারেন। আমাদের হাক্কা টিভি নতুন পেজ, আশা করি চ্যানেল নামের সেমভাবে আমরা পেজ খুলেছি, আপনারা পেজেও আমাদেরকে সাড়া দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।